বিসমিল্লাহির রহমানির রহিম। শবে কদরের রাত হাজার মাস অপেক্ষা উত্তম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। অর্থ, নিশ্চয় আমি এটি কোরআন নাজিল করেছে লাইলাতুল কদরে। লাইলাতুল কদর সম্পর্কে আপনি জানেন কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রুহু জিবরাইল আলাইহিস সালাম তাদের প্রভুর তাদের প্রভুর অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে নিয়ে দুনিয়াতে অবতরণ করেন। শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। সূরা কদর। শানে নজুল। হযরত ইবনে আবি হাতেম রাজি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বনি ইসরায়েলের জনৈক মুজাহিদ সম্পর্কে আলোচনা করলেন যে সে এক হাজার মাস পর্যন্ত বিরতিহীনভাবে জিহাদ করেছে, এর মধ্যে কখনো অস্ত্র সংবরণ করেনি। সাহাবীগণ কথা শুনে আশ্চর্য হলে এ সূরাটি নাজিল হয়। এতে উম্মতে মুহাম্মাদের শুধু এক রাতের ইবাদতই সে মুজাহিদের এক হাজার মাসের জিহাদ ও ইবাদত থেকে শ্রেষ্ঠ প্রতিপন্ন করা হয়েছে। সুবহানাল্লাহ। ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি অপর এক বর্ণনায় বলেন, নবী ইসরাইলের জনৈক আবেদ বনি ইসরাইলের জনৈক আবেদ ব্যক্তি সারা রাত ইবাদতে মশগুল থাকত এবং সারাদিন জিহাদ করত। সে এক হাজার মাস পর্যন্ত এভাবে কাটিয়ে দেয়। এ কথা শুনে সাহাবীগণ বিস্মিত হলেন এবং আফসোস করতে লাগলেন। তখন আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। সুবহানাল্লাহ। হাদিসটি তাফসিরুল মারিফুল কোরআন চোদ্দশো সাতষট্টি নাম্বার। শানে নজুল দুই। বিশিষ্ট সাহাবী হযরত ইবনে আব্বাস রাজি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের নিকট বনি ইসরায়েলের জনৈক বুজুর্গ শামুন রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আলোচনা করা হলো। ওই বুজুর্গ ব্যক্তি এক হাজার মাস পর্যন্ত সারা রাত নামাজ পড়তেন এবং সারাদিন আল্লাহর রাস্তায় কাফিরদের বিরুদ্ধে জিহাদ করতেন। কখনো এত ব্যতিক্রম হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আশ্চর্যজনিত হলেন এবং স্বীয় উম্মতের জন্য সেরূপ নেকির আশা পোষণ করে আল্লাহ নিকটভাবে দোয়া করলেন, হে আল্লাহ, আমার উম্মতের হায়াত কম, আমার উম্মতের হায়াত হবে কম এবং তাদের তুলনায় আমল হবে অতি অল্প। হে আল্লাহ, আপনি মেহেরবানি করে আমার উম্মতের নেকির মধ্যে বরকত দিয়ে দিন। তখন আল্লাহ তাআলা দয়া করে উম্মতি মুহাম্মাদের জন্য লাইলাতুল কদর দান করলেন। এর পূর্বে অন্য কোনো উম্মতকে লাইলাতুল কদর দান করা হয়নি। উম্মতে মুহাম্মাদির এক রাতের ইবাদত অন্যান্য উম্মতের হাজার মাস ইবাদত অপেক্ষা উত্তম। সহিহুল বুখারীর হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ সবাই আমাদেরকে সবাইকে এই রাতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন এবং সবাইকে লাইলাতুল কদরের ফজিলত যেন আল্লাহ তাআলা নসিব করে। আমিন।